আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি Sonia's family blog চ্যানেলে। আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। রমজান মাস, সেই সাথে ঈদের ছুটি কাটিয়ে দীর্ঘ বেশ অনেক দিন পর আপনাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটি আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ডিমগুলো আনা হয়েছিল রাতের বেলা, তো রাতের বেলা আর ডিমগুলো পরিষ্কার করিনি। ডিমের গায়ে দেখলাম বেশ ময়লা রয়েছে, তাই বড় একটা বলের মধ্যে একটু ভিম লিকুইড দিয়ে ডিমগুলো ভিজিয়ে রাখলাম। আর ডিমগুলো যদি এভাবে ভিজিয়ে রাখা যায় তাহলে খুব সহজে ময়লা উঠে পড়ে। আর আমরা যে নেটের ব্যাগগুলো হচ্ছে বাজার থেকে আনি, সেই নেটের ব্যাগগুলো দিয়ে যদি একটু ঘষা দেওয়া যায় তাহলে দেখা যায় যে ডিমগুলো আরও সুন্দর পরিষ্কার হয়ে যায়। ডিমের গায়ে যে ময়লা লেগে থাকে এটা দেখতে আমার কাছে ভীষণ বিরক্ত লাগে, আর সেজন্য ডিম পরিষ্কার করতেও আমার কাছে খুব একটা ভালো লাগে না। সেজন্য ডিমগুলো বেশ খানিকক্ষণ সময় ভিজিয়ে রাখি যেন ময়লাটা উঠে যায়, আর পরিষ্কার করার সময় যেন আমাকে ময়লার অংশগুলো দেখতে না হয়। ডিমগুলো পরিষ্কার করে হচ্ছে পানি ঝরাতে দিয়ে দিলাম, আর কিছুক্ষণ পর সেগুলোকে ফ্রিজে রেখে দিব। ডিম বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণে গরম পড়েছে আর আমার রান্নাঘরটা বেশ গরম, সেজন্য ডিম বাহিরে রাখা যায় না। তো 2-3টার প্রয়োজন আছে, সেটা বাহিরে রেখে তারপরে হচ্ছে বাকিগুলো ফ্রিজে তুলে রাখবো। এখন হচ্ছে টেবিলটার রানারটা, টেবিল ক্লথটা চেঞ্জ করে দিচ্ছি, কারণ বেশ অনেক দিন হয়ে গিয়েছিল টেবিল ক্লথ, সেই সাথে রানারও বেছানো আছে। আর সাদা জিনিস দেখা যায় যে কোনো না কোনোভাবে নোংরা হয়ে যাবে, তো টেবিল ক্লথটা তো হচ্ছে ধুয়ে দিব, আর রানারটা রোদে শুকিয়ে তারপরে হচ্ছে রেখে দিব। এখন হচ্ছে আরেকটা ক্লথ বিছিয়ে দিচ্ছি, আর এখানে আর কোনো রানার বিছাবো না, এমনি সাদা রেখে দিব। শুধু মাঝখানে হচ্ছে একটু মানি প্ল্যান্টের গাছ রেখে দিলাম, আর আমাদের যে রেগুলার ইউজ করা মগগুলো থাকে সেই সাথে দুটা সসের বোতল, এগুলোই রেখে দিয়েছি। সাধারণত এগুলোই প্রয়োজন হয়ে থাকে টেবিলের উপরে, আর তেমন কোনো কিছুই হচ্ছে প্রয়োজন হয় না রাখার জন্য। আর টেবিলটা একটু ফাঁকা ফাঁকা থাকলে আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে, দেখা যায় যে কোনো না কোনো সময় যে কোনো কাজ করতে অনেক বেশি সুবিধা হয়। টেবিল এবং রান্নাঘরের টুকিটাকি কাজকর্ম শেষ করে এখন বরাবরের মতো আবারও চলে এসেছি ঘর গোছাতে।
ঈদের ছুটি কাটিয়ে সবাই সবার গন্তব্যস্থলে চলে এসেছে, সেই সাথে শুরু হয়ে গিয়েছে নিত্যদিনের কাজকর্ম। ইতিমধ্যে বাচ্চাদের স্কুলও খুলে গিয়েছে, তো সেই সাথে সব গৃহিণীদের একই রকম ব্যস্ততা শুরু হয়ে গিয়েছে। বাচ্চাদের স্কুল থাকলে সবচেয়ে বেশি টেনশন থাকে টিফিনে কি দিব, তাদেরকে কি খেতে দিলে তারা একটু খুশি হবে। সেই সাথে বাচ্চাদের পড়াশোনা তো রয়েছে। তবে আমার ক্ষেত্রে এখনও সেই রকম ব্যস্ততা এখনও শুরু হয়নি, যেহেতু সোহানার স্কুলে হচ্ছে এসএসসি পরীক্ষা চলছে, তো ওদের যেদিন পরীক্ষা থাকে সেদিন স্কুলটা বন্ধ থাকে, আর যেদিন পরীক্ষা থাকে না হচ্ছে সেদিন হাফ ক্লাস করে হয়। তো হাফ ক্লাস হওয়ার কারণে খুব একটা টিফিন দেওয়ার চাপ নেই। আর যেদিন ফুল ক্লাস হবে যখন, তখন তো ওকে লাঞ্চ দিয়ে দিতে হয়, আর সেই সময়টা আমার অনেক বেশি ব্যস্ততার মধ্যে কাটে, কারণ খুব সকালে উঠে তার জন্য আমাকে লাঞ্চ রেডি করে দিতে হয়। যেহেতু তাদের স্কুল ছুটি হতে হতে প্রায় 4:30 থেকে 5টার মতো বেজে যায় যখন সে বাসায় আসে, সেই জন্য তাকে টিফিনের মধ্যে আমাকে হচ্ছে যেই জিনিসটা দিতে হয় লাঞ্চ রেডি করে দিতে হয়, টিফিন না। তো লাঞ্চে কিন্তু ভাত দিয়ে দিতে হয়, আর ভাতের জন্য তো এক্সট্রা আবার প্রিপারেশান নিতে হয়। এইসব চিন্তা থেকে আপাতত আমার এখন চিন্তা নেই, কিন্তু পরবর্তীতে হয়তো আবার চিন্তা শুরু হয়ে যাবে। এখন যেহেতু এসএসসি পরীক্ষা চলছে, তো ইউটিউবে অনেক আপু ভাইয়ারা রয়েছেন যাদের সাথে আমার পরিচয় হয়েছে এবং নতুন একটা পরিবার তৈরি করতে পেরেছি। দেখা যায় যে অনেক সময় তারা আমার খোঁজখবর নিয়ে থাকে, তো ব্যস্ততার কারণে আসলে আমি তাদের আর খোঁজখবর নিতে পারিনি। তো অনেক আপু ভাইয়াদের ছেলেমেয়েরা নিশ্চয়ই এবার পরীক্ষা দিচ্ছে, তো সেই সকল শিক্ষার্থী ছাড়াও অন্যান্য যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের সবার প্রতি রইল আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা। আপনাদের সাথে কথা বলতে বলতে ঘরের কিন্তু অনেক কাজকর্মই করে ফেলেছি। এমনটা নয় যে যেদিন ভিডিও করি সেদিন শুধু এই কাজকর্মগুলো করে থাকি, প্রতিদিনই এই কাজকর্মগুলো করতে হয়, কিছু কম কিছু বেশি। আসলে রমজানের পর ঈদের একটা লম্বা ছুটি কাটিয়ে এখন কাজকর্ম করতে একদমই ভালো লাগে না, কেন যেন একদম অলসতা এসে গিয়েছে, কোনো কাজ করতে একদমই মন চায় না। তারপরেও কিছু করার নেই, সংসারের এই কাজকর্মগুলো হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, প্রতিদিনই কিছু না কিছু কাজ নতুন করে সংসারে যোগ হতেই থাকে। যেদিন ভিডিওটা করেছিলাম তার আগের দিন বেশ বাতাস হয়েছিল, সেই সাথে একটু বৃষ্টি হয়েছিল, তাতে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। কিন্তু দিনাজপুরে দেখা যায় যে বৃষ্টিপাত যখন হয় তখন অনেক হয়, আর যখন প্রয়োজন তখন কিন্তু হয় না। এমনিতেই দিনাজপুরে অনেক বেশি গরম, সেই সাথে যখন ঠান্ডা হয় অনেক বেশি ঠান্ডা হয়। তাই এই দুইটা ব্যালেন্স করতে দেখা যায় যে অনেক কষ্ট হয়ে যায়। গরমের সময় একদমই গরমটা সহ্য করা যায় না।
এদিকে সবগুলো কাপড় হচ্ছে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি, আর এদিকে কাপড় ধোয়া হতে থাকবে, আর ওদিকে আমি হচ্ছে রান্না বান্না করে নিব। মেশিনে কাপড় দিয়ে একটাই সুবিধা, ঘরের অন্যান্য কাজ করে নেওয়া যায়। সাধারণত আমি মেশিনে কাপড় দিয়ে রান্না বান্না করে ফেলি, আর রান্না বান্না করা শেষ হয়ে গেলে এদিকে কাপড় ধোয়া হয়ে যায়, তখন আমি কাপড়গুলো হচ্ছে ছাদে দিয়ে আসি। তো রান্নাঘরে এসে দেখি ডিমের পানিগুলো সব শুকিয়ে গিয়েছে, তাই ভাবলাম এগুলো আগেই হচ্ছে ফ্রিজে রেখে দেই, তারপরে হচ্ছে রান্নাবান্না শুরু করব। সংসারের এই দৈনন্দিন কাজকর্মগুলো যদি একটু প্ল্যানিং করে করা যায় তাহলে কিন্তু কাজ করতে খুব একটা বেশি সময় লাগে না, সেই সাথে বিরক্তও লাগে না। তো রান্নাঘরে এসে আমি সর্বপ্রথম যে কাজটা করে থাকি সেটা হচ্ছে ভাত বসিয়ে দিই। ভাত বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে রান্নাগুলো করে নেই। তো রান্না করার আগে তো অবশ্যই সব কিছু গুছিয়ে নেই। তো আজকে যেহেতু খুব বেশি একটা কিছু রান্না করতে হবে না, এদিকে অলমোস্ট আমি কিন্তু ঢ্যাঁড়স ভাজি করে ফেলেছি। আর এখন আপনাদের সাথে ভীষণ মজাদার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে সজনে দিয়ে ডাল। ডাল আপনারা অনেকভাবেই রান্না করে খেয়েছেন, আবার সজনেও আলাদা করে অনেকভাবে রান্না করে খেয়েছেন, আবার অনেকে সজনে দিয়ে ডালও রান্না করে খেয়েছেন। কিন্তু যারা কখনো ট্রাই করেনি তারা একবার হলেও ট্রাই করবেন। রান্নাটা খেতে অনেকই মজাদার, সেই সাথে করতে কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না। তো আমি প্রথমেই দেখেছেন যে তেলটা গরম করে তার মধ্যে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আর সেটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে হাফ টেবিল স্পুন হচ্ছে জিরা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে মশলাগুলো হালকা একটু নাড়াচাড়া করে এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সজনা। এখন সজনেটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা ডাল। আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ ডাল নিয়েছি। আপনারা যে পরিমাণে সজনে দিবেন সে পরিমাণে হচ্ছে ডাল নিয়ে নেবেন, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। তো আমি যে পরিমাণে রান্না করেছি ঠিক সেই পরিমাণেই হচ্ছে এখানে 1 কাপ পরিমাণ ডাল নিয়েছি। ডালটাকে যদি আগে থেকে ভিজিয়ে ধুয়ে রেখে দেন তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না। আর সজনেটা খুবই ভালো ছিল, সেজন্য সেদ্ধ হতেও খুব একটা বেশি সময় লাগেনি। তো প্রথমে হচ্ছে আমি সেই মাটির বাটিটা দিয়ে 1 বাটি পানি দিয়েছিলাম। তো পরবর্তীতে আরও কিছু পানি অ্যাড করেছিলাম। তো আমার কাছে মনে হয়েছিল যেন পানিটা একটু কম হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে একটু নাড়াচাড়া করে এখন উপর দিয়ে আমি হচ্ছে ভাজা জিরা আর যে ধনিয়ার গুঁড়াটা করে রাখি সেটা আমি দিয়ে দিব। আর আপনারা যদি এর থেকেও বেশি পাতলা খেতে চান তাহলে আর একটু পানি দিয়ে নেবেন, আর যদি এরকম থকথকে খেতে চান সেক্ষেত্রে এভাবেও নামিয়ে রাখতে পারেন। আর এর সাথে আপনারা কিন্তু চাইলে টমেটো অ্যাড করতে পারেন। তো বাসায় টমেটো ছিল না সেজন্য আর সেদিন টমেটো দিইনি। এভাবে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন যারা কখনো ট্রাই করেননি। তো এদিকে হচ্ছে ভাতটাও হয়ে গিয়েছে, দুপুরে রান্নাবান্না শেষ, সব কাজকর্ম শেষ করে বিকালবেলা একটু ছাদে গিয়েছি। ছাদে গিয়ে দেখলাম গাছের অবস্থা খুবই খারাপ।
সকালবেলা কিন্তু গাছগুলোতে একবার পানি দেওয়া হয়েছে, তারপরও প্রচণ্ড রোদের কারণে গাছগুলো একদম শুকিয়ে নেতিয়ে পড়েছে। তো দুপুরে ভাত বসানোর সময় চাল ধোয়া পানিগুলো কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আর এই ছোট ছোট গাছগুলো কেবলই লাগানো হয়েছে, এগুলো কিন্তু বীজ থেকে হচ্ছে গাছ হয়েছে। তো টবগুলো চেঞ্জ করার দরকার, মাটি যেহেতু ভালো পাচ্ছি না সেজন্য টবগুলো চেঞ্জ করতে পারছি না। তো আমি হচ্ছে গাছগুলোকে একদম ভালোভাবে ভিজিয়ে দিচ্ছিলাম, আর পানি দেওয়ার পর গাছগুলো একদম সতেজ হয়ে উঠেছে। সকালবেলা যে কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গিয়েছে, এগুলোকে নিয়ে এখন বাসায় চলে যাব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।